আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বিজয় টিভির মাহে রমাদানের নিয়মিত আয়োজন টেস্ট মি সফট ড্রিঙ্কস পাউডার নিবেদিত ইসলাম ও রমজান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ASM Sadruddin Azhari. সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব ইসলামে সংখ্যালঘু অধিকার। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক মাওলানা মুফতি আরিফুল ইসলাম আশরাফি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বিজয় টিভির স্টুডিওতে আসার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি।
জাযাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইসলামে সংখ্যালঘু অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন নরনারী থেকে, আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে, এবং আমাদেরকে বিভিন্ন গোত্রে বিভিন্ন শ্রেণী বিন্যাস করেছেন যাতে করে আমরা একে অপরকে চিনতে পারি, পরিচিত হতে পারি। নিশ্চয় করে আমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি সম্মানিত যিনি তাকওয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের এই আয়াতের মধ্য দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, আসলে আদম সন্তান হিসাবে সকলেই এক জায়গা থেকেই আমরা এসেছি। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকেই আমাদের সকলের পয়দা বা সৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের ভিতরে শ্রেণী বিন্যাস বা আমাদের ভিতরে বৈষম্য বা বর্ণ, এই বিষয়গুলো নিয়ে আমরা যেন কেউ বাড়াবাড়ি না করি, ইসলাম নিষেধ করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্যে আমরা সরাসরি শুনবো আমাদের বিজ্ঞ আলোচক থেকে। মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন আসলে ইসলামে সংখ্যালঘুদের নিয়ে কি বলা আছে কোরআন ও সুন্নাহের মধ্যে?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করতে বসেছি। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে। তারপরে আল্লাহ পাক মানুষকে একটা দিন দিয়েছেন, যেই দিনের উপরে আমাদের বিশ্বাস স্থাপন করা এটি আমাদের দায়িত্ব। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
এবং অপর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম বা দিনকে যদি আমরা অনুসরণ করি, এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন এটি হচ্ছে ইসলাম। এবং ইসলামী রাষ্ট্রব্যবস্থা, ইসলামী সমাজে যেখানে অধিকাংশ মানুষ মুসলমান, সেখানে যারা সংখ্যালঘু আছে, যারা ভিন্ন ধর্মী আছে, তাদের ব্যাপারে কি অবস্থান আমাদের হবে সেই ব্যাপারে ইসলামে খুবই চমৎকার দিক নির্দেশনা দেওয়া রয়েছে। মূলত সংখ্যালঘু এটি কোনো মানুষের একের উপর উপর মর্যাদা, একের উপর অপরের মর্যাদা, এটি কোনো সংখ্যা, ধর্ম বা কোনো বর্ণের ভিত্তিতে এটা হয় না। যেটা আপনি বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সম্মানিত সেই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। এছাড়া অন্য কোনো দৃষ্টিভঙ্গি থেকে একের উপর অপরের মর্যাদা স্থাপিত হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিদায় হজের ভাষণে বলেছেন যে আরবের উপর অনারবের কোনো স্থান নেই, সাদার উপর কালোর কোনো স্থান নেই।
জি
বর্ণ বৈষম্য, ধর্ম বৈষম্য এটি ইসলাম সমর্থন করে না। প্রকৃতপক্ষে একটি ইসলামী রাষ্ট্রে, একটি মুসলিম অধ্যুষিত সমাজে সংখ্যালঘুরা তার পূর্ণ অধিকার নিয়ে থাকবে। সেখানে সংখ্যালঘু হওয়ার কারণে তার প্রতি কোনো রকম বৈষম্য এটি ইসলাম সমর্থন করে না। বিশেষ করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ইয়াহুদিদের দাওয়াত গ্রহণ করেছেন, তাদের কাছে গিয়েছেন, তাদেরকে উপহার দিয়েছেন। এবং আমরা দেখি যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে ওনার একটি বর্ম হারিয়ে যায়।
জি
তো সেটি একজন ইহুদি পেয়েছে, কিন্তু পাওয়ার পরে সে এটা তার নিজের বলে দাবি করছিল। তো হযরত আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই ইহুদিকে নিয়ে কাজীর কাছে গেলেন। কাজীর কাছে গিয়ে হযরত আলী দাবি করছেন যে এটি আমার, আর ইহুদি দাবি করছে এটি আমার।
তার জি
তখন সেই কাজী তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, যিনি আমিরুল মুমিনিন, যে আপনি যে এই বর্মটা দাবি করছেন আপনার সপক্ষে সাক্ষী কে আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার পক্ষে সাক্ষী আছে আমার ছেলে হাসান এবং আমার একজন দাস।
জি
তো সেই কাজী এই আমিরুল মুমিনের মুখের উপর বলে দিলেন যে আপনার দাস যে, তার সাক্ষী আমরা গ্রহণ করব, সেটা গ্রহণযোগ্য, কিন্তু আপনার সন্তানের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়।
আল্লাহ
হযরত আলী বলছেন যে আমার হাসান হুসাইন সম্পর্কে আল্লাহ রাসূল তো বলেছেন তারা জান্নাতের যুবকদের সর্দার, তো তাদের সাক্ষ্য কেন গ্রহণযোগ্য হবে না? তখন সে কাজী বললেন যে আপনার সন্তান হওয়ার কারণে তার সাক্ষ্য গ্রহণযোগ্য হবে না। তো এই অবস্থায় কাজী ওই ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন এবং বর্মটি ইহুদিকে দিয়ে দিলেন। তখন সেই ইহুদি অবস্থা দেখে তিনি চিন্তা করলেন, যেই ধর্মের মধ্যে একজন আমিরুল মুমিনিনের বিরুদ্ধে রায় দেওয়া হয়, সেই ধর্ম না জানি কত উত্তম, কত ইনসাফপূর্ণ। তখন তিনি ইসলামকে কবুল করে নিলেন।
বর্মটাও দিয়ে দিলেন।
জি জি।
অনেক সুন্দর আলোচনা করছিলেন, মুগ্ধ হয়ে শুনছিলাম আপনার আলোচনাগুলি। তো আসলে বর্তমানে আমাদের যে প্রেক্ষাপট, আমাদের সামাজিক প্রেক্ষাপটে সংখ্যালঘু যারা আমরা দাবি করছি, আসলে বলছি, আসলে তো অনেকে সংখ্যালঘু না, ভিতরে সংখ্যালঘুর মধ্যে কিছু আসলে আমরা মুসলিমের মধ্যেও কিছু আমরা সংখ্যালঘুর ভিতরে পড়ে যাচ্ছি বিভিন্ন কারণে, রাজনৈতিক প্রেক্ষাপটে বা রাজনৈতিক প্রেক্ষাপটে, বা অমুসলিম যারা আছে তারা তো আছেই। এই ক্ষেত্রে আমাদের তাদের প্রতি বিহেভটা কেমন হওয়া উচিত বলে মনে করছেন আপনি বর্তমানে?
ইসলাম এই মানে ধর্ম বৈষম্যের বিষয়টা যেটা বলেছি, এটা কখনোই সাপোর্ট করে না।
জি,
বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম ইরশাদ করেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জোর জবরদস্তি নেই। কাউকে আপনি জোর করে ইসলামের মধ্যে দাখিল করানো, ইসলাম ধর্ম গ্রহণ করানো, তার ধর্মের বিরুদ্ধে অবস্থান নেওয়া, একজন অমুসলিম তার পুরো রাইট আছে তার ধর্মে বিভিন্ন আচার অনুষ্ঠানগুলো পালন করা, তার যে সংস্কৃতি আছে সেটি পালন করা। আমাদের কোনো অধিকার নাই তার কোনো কাজে বাধা দেওয়া। এমনকি আমরা আমাদের সমাজে, মুসলমান সমাজে মদ নিষিদ্ধ, শুকরের মাংস নিষিদ্ধ, এটি হারাম আমাদের জন্য। কিন্তু কোনো হিন্দু বা অন্য কোনো ধর্মের মানুষ সে যদি শুকরের মাংস খায়, তাকে বাধা দেওয়ার কোনো অধিকার ইসলাম আমাকে দেয় নাই। সে যদি মদ খায়, তাকে বাধা দেওয়ার অধিকার আমার নাই। ইসলাম ব্যক্তি স্বাধীনতাকে পরিপূর্ণভাবে সাপোর্ট করেছে।
সাপোর্ট করে। তো আপনি সুন্দর একটা কথা বলেছেন মাঝখানে, সেটা হচ্ছে কাউকে জোর করে ইসলামে আনা যাবে না। এ বিষয়ে আপনি যারা একটু কনসেপ্টটা ক্লিয়ার করতেন, বা বিভিন্ন ধর্মের লোক তো দায়ী আছে বিভিন্ন ধর্মেই, কেউ বা আমরা হিন্দু ধর্মের দিকে আহ্বান করছি, কেউ বা খ্রিস্টান ধর্মের দিকে আহ্বান করছি, আমরা মুসলিম দায়ী যারা আছে আমরা মুসলমান হওয়ার জন্য আহ্বান করছি। এই ক্ষেত্রে অন্য কোনো ধর্মকে আসলে মূলত জোর জবরদস্তি করা বা এটা জায়েজ কিনা, বা পদ্ধতিটা কি মনে করেন আপনি ইসলাম ধর্মের?
আসলে ধর্ম বিষয়টা এটি বিশ্বাসের বিষয়, ইমান, এই বিষয়টা জোর করে আপনি হয়তো মৌখিক স্বীকারোক্তি কারো কাছ থেকে নিতে পারবেন, কিন্তু তার অন্তরের যে বিশ্বাস, অন্তরের যে স্বীকৃতি, এটা কখনো আদায় করা সম্ভব নয়।
জি, অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রলোভন দেখিয়ে বা বিভিন্ন ধরনের,
জি, অন্যান্য ধর্মে এটা আমরা দেখি যে অনেক মিশনারিগুলো কাজ করে বিভিন্ন সমাজের মধ্যে, তারা মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে, বিভিন্ন লোভ লালসা দেখিয়ে তাদের ধর্মের দিকে দীক্ষিত করার চেষ্টা করে এবং অনেক ক্ষেত্রে সেটা হয়ও। কিন্তু ইসলাম এটি কখনোই সমর্থন করে না, বরং ভালোবাসার মাধ্যমে ইসলামের যে শিক্ষা আছে, যে আদর্শ আছে, সেটা মানুষকে প্রদর্শনের মাধ্যমে ইসলাম মানুষকে আহ্বান করে আল্লাহর দিকে।
অর্থাৎ ইসলামের সত্যিকারের যে রূপরেখা, ইসলামের সত্যিকারের যে মেসেজ বা মেথড, এগুলো যদি কেউ জেনে বুঝে ইসলামের নিয়মকানুনগুলো সম্পর্কে সম্যক অবগত হয়ে সে যদি ইসলাম কবুল করতে চায়, এতে কোনো বাধা নেই, সে ইসলাম কবুল করতে পারবে।
জি,
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর বলছিলেন, আমরা আবারও শুনবো আপনার থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম ইসলামের সংখ্যালঘু অধিকার নিয়ে বিজ্ঞ আলোচক মহোদয় অনেক সুন্দর আলোচনা করছিলেন। আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান Test Me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমজান অনুষ্ঠানের মধ্যে। এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম ইসলামের সংখ্যালঘু অধিকার নিয়ে। বিজ্ঞ আলোচক অনেক সুন্দর করে আলোচনা করছিলেন। মোহতারাম, আপনি একটু আগে অনেক সুন্দরভাবে আলোচনা করছিলেন ইসলামের সংখ্যালঘু অধিকার নিয়ে। আমরা আসলে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের প্রতি কেমন আচরণ করতেন তার যদি দুই একটা দৃষ্টান্ত দিতেন। বিশেষ করে আমরা দেখি বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো হাবশী ছিলেন, তিনি তো গোলাম ছিলেন, কিন্তু গোলাম কখনো ইসলামের এত মর্যাদাপূর্ণ জায়গায় মুয়াজ্জিন রসুল, ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার অন্য কোনো ধর্ম হলে হতো কিনা জানি না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বানিয়ে দিয়েছেন। এই বিষয়গুলো যদি আপনি আমাদের একটু বলতেন।
ধন্যবাদ। আসলে দেখেন, ইসলামের মধ্যে যেটা শুরুতে আমরা একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ইন্না ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মর্যাদার বিবেচনা করলে, ইজ্জত সম্মানের বিবেচনা করলে এটি একমাত্র খোদা ভীরুদের জন্যই ইজ্জত সম্মান। এছাড়া অন্য কোনো মাপকাঠিতে কাউকে সম্মানিত করার বিধান ইসলামে নেই।
জি,
একজন রিক্সাওয়ালা সে একজন সমাজের কোটিপতি প্রতিষ্ঠিত ব্যবসায়ীর চেয়ে আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হতে পারে যদি তার ভিতরে তাকওয়া বেশি থাকে। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন দাস হওয়া সত্ত্বেও আল্লাহ পাকের প্রতি তার ঈমানের যে দৃঢ়তা, তার কারণে, আল্লাহ পাকের প্রতি তাকওয়া থাকার কারণে তার মর্যাদা এত বেশি বেড়ে গিয়েছে। বিশেষ করে যখন তার মনিব তার উপর অত্যাচারের স্ট্রিম রোলার চালিয়েছিল, তখনও তিনি আহাদ আহাদ বলেছেন, এক আল্লাহ পাকের একত্ববাদের স্বীকৃতি দিয়েছেন। তো এর দ্বারাই আসলে সম্মান। এবং সংখ্যালঘুদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে অসংখ্য দৃষ্টান্ত আমরা দেখতে পাই। বিশেষ করে আমরা দেখি যে একজন বেদুইন সে একটি মসজিদের মধ্যে, মসজিদে নববীতে সে প্রস্রাব করতে শুরু করলো। তখন সাহাবায়ে কেরাম তাকে ধমক দিলেন, তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তখন নবীজি বললেন, তোমরা তাকে বারণ করো না, তাকে ধমক দিও না, তার প্রস্রাবকে বিরত করো না, বরং সেটা কন্টিনিউ করতে দাও। যখন সে এটা শেষ করলো তখন রাসূল বললেন যে এটা আসলে এই জায়গাটা আল্লাহকে সেজদা দেওয়ার জায়গাটা, ইবাদতের জায়গা, এখানে পবিত্র জায়গা, এখানে প্রস্রাব করার জায়গা নয়।
পবিত্র জায়গা।
তো এই যে মহানুভবতা, এই দৃষ্টান্ত দেখে সেই ব্যক্তি মুগ্ধ হয়ে গেল এবং সে ইসলাম গ্রহণ করলো। তো এইভাবে করে আরও অসংখ্য দৃষ্টান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পর মক্কার কাফির মুশরিকরা তারা ভাবছিল যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই অত্যাচার নির্যাতন করেছি, না জানি আমাদের উপরে কি প্রতিশোধ নেওয়া হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। তিনি কিন্তু মক্কা বিজয় করেছেন, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সেখানে, কাফেররা সেখানে সংখ্যালঘু।
জি,
বললেন তোমাদের কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। ও আনতুমুত্তলাকা, অনেক প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ব্যক্তিগত কারণে কখনোই কারোর উপর থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই।
চাইলে অনেক কিছুই করতে পারতেন, চাইলে অনেক প্রতিশোধ নিতে পারতেন।
তো বিশেষ করে আমরা দেখি যে মক্কা বিজয়ের পরে এক বুড়ি তার মানে পুটলি সহ সে পালিয়ে যেতে চাচ্ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, বুড়িমা আপনি কোথায় যাচ্ছেন? তখন সেই বুড়ি বলল যে আবদুল্লাহর ছেলে মোহাম্মদ মক্কা বিজয় করেছে, সে আমাদের উপর প্রতিশোধ গ্রহণ করবে, আমাদেরকে মেরে ফেলবে, তার ভয়ে আমরা পালাচ্ছি। তখন নবীজি বললেন, দেন আপনার এই পুটলিটা আমাকে দেন, আমি এটা আপনাকে আপনার জায়গা মতো পৌঁছে দিই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বুড়িকে তার জায়গা মতো পৌঁছে দিয়ে যখন তিনি ফিরে আসছিলেন তখন বললেন, দাঁড়াও হে যুবক, তুমি কে? তোমার পরিচয় আমাকে দিয়ে যাও। তখন তিনি বললেন যে যেই মোহাম্মদের ভয়ে আপনি পালাচ্ছিলেন আমি হচ্ছে সেই মোহাম্মদ। তখন এই বুড়ি এই অপূর্ব দৃষ্টান্ত দেখে তিনি ইসলামকে গ্রহণ করলেন। এইভাবে আমরা দেখি যুগের পর যুগ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম তারা ভালোবাসা দিয়ে, তাদের উত্তম আদর্শ দিয়ে মানুষকে দ্বীনের দিকে ডেকেছেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক ইরশাদ করেছেন, হৃদয় জয় করেছেন।
মানুষের হৃদয় জয় করেছেন,
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে যে আহ্বান করে তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? সে উত্তম আচরণের মাধ্যমে, উত্তম কথার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, অস্ত্রের ভয় দেখিয়ে নয়, ইসলাম এভাবে করে সারা পৃথিবীতে প্রচারিত প্রসারিত হয়েছে। আজকে পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান আউলিয়া কেরামের ত্যাগ তিতিক্ষার প্রতিদান মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি।
আমরা দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ইহুদির মাইয়িত যাচ্ছিল, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেছেন।
সাহাবায়ে কেরাম আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এটা একটি ইহুদির লাশ। তখন তিনি বললেন যে এটি সর্বোপরি একজন মানুষের একটি লাশ, এই মানুষের সম্মানে আমি দাঁড়িয়েছি।
সে ইহুদি হোক মুসলিম হোক, লাশ এক, সে তো একটা মানুষ, তার সম্মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এতেই বোঝা যায় আসলে ইসলামে বৈষম্যের কোনো স্থান নেই।
জি জি জি
পাশাপাশি আমরা এটাও দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ইহুদি গোলামও ছিল।
জি জি।
যে বিষয়গুলো যদি একটু আমাদেরকে কনসেপ্টটা ক্লিয়ার করতেন, আসলে কেমন বিহেভ করতেন গোলামের সাথে, ইহুদি হিসাবে কি অন্য কোনো বিহেভ করতেন কিনা বা রূঢ় আচরণ করতেন কিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
না, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবের মধ্যেই নাই যে তিনি কাউকে কখনো কটু কথা বলবেন, খারাপ আচরণ করবেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10 বছর খেদমত করেছেন এবং তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আমাকে উচ্চস্বরে কথা বলেনি এবং কখনো আমাকে জিজ্ঞাসা করেন নাই তুমি এই কাজটা কেন করলে, এই কাজটা কেন করো নাই। এভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের প্রতি কোমল হৃদয়ের পরিচয় দিয়েছেন, সুন্দর মহব্বত ভালোবাসার পরিচয় দিয়েছেন। ইহুদি গোলাম ছিল, সেই ইহুদির প্রতিও তার যে দৃষ্টান্ত, যে ভালোবাসা, এটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এক দৃষ্টান্ত হয়ে থাকবে।
সুবহানাল্লাহ, অনেক সুন্দর বলছিলেন। আপনার সাথে একটু অ্যাড করি, ইহুদির এই গোলাম যখন একবারে শেষ মুহূর্তে চলে আসছে অন্তিমকালে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে গেলেন তার কাছে। খবর আসলো সে অসুস্থ খুব বেশি, সাহাবা একরাম খবর দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতেও গেলেন। সে কিন্তু তখনও মুসলিম হয় নাই, দেখতে গেলেন তাকে।
সুবহানাল্লাহ,
দেখার পরে তখন বলা হচ্ছিল কানে কানে মুসলমান হওয়ার জন্য, অন্তিম অবস্থা, শেষ অবস্থা, সে যদি একটু কালমাটা পড়ে। যখন এই কথাটা বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন ওই গোলাম সে তাকাচ্ছিল তার বাবার দিকে, বাবা কি বলে। তখন তার বাবা বলেছিল, তোমার মনিব যেটা বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটা মানো।
তখনই সে কালমা গ্রহণ করে মুসলমান হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুশিতে আত্মহারা হলেন, আলহামদুলিল্লাহ বললেন যে একটা লোককে আমি বাঁচাতে পারলাম। মহতরম আলোচক, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন ইসলামী সংখ্যালঘু অধিকার নিয়ে। মূলত একজন মুসলিম রাষ্ট্রে যদি কোনো বিধর্মী বা নন মুসলিম কেউ থাকে, তারা কি কি অধিকারগুলো পেতে পারে বলে আপনি মনে করেন মুসলিম রাষ্ট্রের কাছে?
অ্যাকচুয়ালি একজন মুসলিম যেই যেই অধিকার একটি মুসলিম ইসলামী রাষ্ট্রে পাওয়ার অধিকার রাখে, প্রত্যেকটা অধিকার একজন সংখ্যালঘু, সে যেই ধর্মেরই হোক, সে প্রত্যেকটা অধিকার পাওয়ার, প্রত্যেকটা কি বলে সুযোগ সুবিধা পাওয়ার অধিকার রাখে।
জি।
বিশেষ করে আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, কোনো ব্যাপারেই তার প্রতি বিরূপ আচরণ করা, বৈষম্য প্রদর্শন করা, এটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। সরকার থেকে যদি কোনো অনুদান দেওয়া হয়, একজন মুসলমান যতটুকুন পাবে, একজন বিধর্মী ততটুকুনই পাবে। এক বিন্দু পরিমাণ কম দিলে আপনি তার প্রতি বেইনসাফি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের প্রতি এই যে নেয়ামতসমূহ আল্লাহ পাক আমাদেরকে দিচ্ছেন, কোনো প্রকার নেয়ামত থেকেই কিন্তু আল্লাহ বিধর্মীদেরকে বঞ্চিত করেন নাই। যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, তাদেরকেও কিন্তু নেয়ামত থেকে বঞ্চিত করেন নাই। আমরা আল্লাহ পাকের নেয়ামত ছাড়া একটি মুহূর্ত পৃথিবীতে বেঁচে থাকা আমাদের জন্য সম্ভব নয়। তো আল্লাহ পাক তাকে বাসস্থান দিচ্ছেন, অন্ন দিচ্ছেন, তাকে শ্বাস গ্রহণের জন্য বাতাসের ব্যবস্থা করছেন, পানি দিচ্ছেন। এভাবে করে অসংখ্য নেয়ামতে আল্লাহ পাক ধন্য করেছেন। আল্লাহকে অস্বীকার করার কারণে আল্লাহ কখনোই কাউকে তার নেয়ামত থেকে বঞ্চিত করেন নাই। তো সেই আল্লাহ পাকের নেয়ামত প্রাপ্ত যে বিষয়গুলো, সেগুলো আমরা যখন বন্টন করব, সেই বন্টনের ক্ষেত্রে আল্লাহ পাক যেমন ইনসাফ করেছেন, ঠিক তেমনিভাবে আমাদেরকেও ইনসাফ করে বন্টন করতে হবে বিধর্মীদের প্রতিও। এবং একজন বিধর্মী তার যে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান আছে, তাদের মন্দিরে, তাদের প্যাগোডায়, তাদের গির্জায় তারা তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো সম্পূর্ণ স্বাধীনভাবে পালন বা উদযাপন করার অধিকার রাখে। আমাদের সেখানে বাধা দেওয়ার কোনো অবকাশ নেই। এবং আমাদের এই বাংলাদেশ আলহামদুলিল্লাহ একটি ধর্মীয় সম্প্রীতির দেশ। এখানে আমরা দেখতে পাই যে মসজিদ এবং মন্দির পাশাপাশি অবস্থান করছে, আজান হচ্ছে, মুসলমান মসজিদে যাচ্ছে, ওইদিকে বিধর্মীরা হিন্দুরা তাদের মন্দিরে পূজা করছে, এতে কোনো রকম বিরূপ মন্তব্য নেই। তো আমরা এটা দেখি। তবে কিছু কিছু বিষয় আমরা দেখি যে ইসলামের মধ্যে একটা উগ্রপন্থী দল আছে যারা ইসলামের নামে মানুষকে হত্যায় মত্ত রয়েছে, যারা জোর করে মানুষকে ধর্মে দীক্ষিত করার প্রচেষ্টা চালাচ্ছে। ইসলাম এটা কখনোই সমর্থন করে না। ইসলাম জোর জবরদস্তি করে, যেটা বলেছিল ইকরাহা ফিদ্দিন, ইসলামে জোর জবরদস্তি বলে কিছু নেই। এই জন্য ইসলামের নামে, ধর্মের নামে মানুষকে হত্যা করা এটি সন্ত্রাসবাদ, এটি কখনোই জিহাদের অন্তর্ভুক্ত নয়। তো আমরা চাইবো আমাদের সমাজে যে ইসলামের যেই মৌলিক কনসেপ্ট আছে, যেই পজিটিভ দিকগুলো আছে সেগুলো সমাজের মধ্যে ফুটিয়ে তোলার আমাদের আদর্শের মাধ্যমে, বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতে নববী এর যে আদর্শ আমাদের মধ্যে আছে সেগুলো আমরা প্রদর্শনের মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে এবং মানুষকে ইসলামের দিকে দীক্ষিত করতে।
আমরা কিন্তু সুন্দর একটি মেসেজ আমরা দেখেছি, বিশেষ করে কোভিড-19-এর সময়ে আমরা দেখেছি এমন কিছু সংস্থা ছিল যারা করোনার সময়ে মানুষের পাশে দাঁড়িয়েছে, লাশ দাফন করার মধ্য দিয়ে, চিকিৎসা সেবার মধ্য দিয়ে, অক্সিজেন সেবার মধ্য দিয়ে। সেখানে কিন্তু বাংলাদেশ এটা বিশ্বের মধ্যে আমার মনে হয় বিরল দৃষ্টান্ত ছিল যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশেই কিন্তু দাঁড়িয়েছিল।
জি
তার পাশাপাশি আরও দেখতে পাই বিভিন্ন সময় যখন বাংলাদেশে বিভিন্ন দাঙ্গা হাঙ্গামার সম্ভাবনা থাকে, ধর্মীয় সম্প্রীতি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, এমন সময় দেখা যায় হিন্দু ভাইরা মুসলমানদের মসজিদে এসে মুসলমানদের মসজিদে যেন কেউ হামলা করে দাঙ্গা সৃষ্টি করতে না পারে তারা পাহারা দিচ্ছে, তেমনিভাবে মুসলিম ভাইয়েরাও হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে যাতে করে কেউ দাঙ্গা হাঙ্গামা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে।
জি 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 আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু বিরল একটা দৃষ্টান্ত আমরা দেখেছি বাংলাদেশের মধ্যে উপস্থাপন ছিল।
জি।
মোহতারাম অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে শুনেছি ইসলামের সংখ্যালঘুদের অধিকার। আসলে মূলত আমরা সমাজে বসবাস করতে হলে একে অপরে ভাই ভাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে সুন্দরভাবে পরিবেশ বজায় রেখে আমাদেরকে চলতে হবে। বিশেষ করে আমাদের সামাজিক যে দায়িত্বগুলো আছে, আমাদের প্রতিবেশীর প্রতি যে দায়িত্বগুলো আছে, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করতে গেলেও আমাদেরকে মুসলিম হোক বা নন মুসলিম হোক, ধর্মীয় দৃষ্টিকোণের বাইরে গিয়েও কিন্তু বিধর্মীয় হলেও তাদের প্রতি আমাদের কিছু দায়িত্ব থেকে যায় আমাদের প্রতিবেশী হিসাবে। প্রতিটা ক্ষেত্রে ইসলাম মানুষকে মানুষ হিসাবে দেখার জন্যে তাদের প্রতি দায়িত্ব কর্তব্য যা আছে তা পালন করার জন্য নির্দেশ দেয় এবং শেখায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে আজকের এই পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।